সম্মানিত বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, একান্ত প্রিয় এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা জুলাই গণ বিপ্লবের মাধ্যমে একটি যে স্বপ্ন, সেই স্বপ্ন হলো আমাদের একটি শোষণহীন, চাঁদাবাজ মুক্ত, দখলবাজ মুক্ত একটি স্বপ্নের বাংলাদেশ গড়া। এদেশে আপনারা দেখেছেন যে পুলিশ প্রশাসন থেকে বিভিন্ন পর্যায়ে আওয়ামীকরণ কিভাবে হয়েছিল। আজকে যারা নেতৃত্বে এসেছেন পুলিশের, ওনারা অনেক বঞ্চিত ছিলেন। এর কারণ হলো কি? এর কারণ হলো যে 5ই আগস্টের যে ছাত্র জনতার বিপ্লব, সেই বিপ্লবের যেই মানুষের দৃষ্টি ছিল, মানুষের যে ক্ষোভ ছিল, সেই ক্ষোভটা পরিণত হয়েছে পুলিশের উপরে এবং থানার উপরে। কেন আমাদেরকে এই থানার উপরে কেন আমাদের আক্রমণটা হলো, এটা খুঁজে বের করতে হবে। বের করতে হবে এই কারণে যে এই থানাগুলিকে, প্রত্যেকটা থানাকে একটা টর্চার সেল হিসেবে গঠন করা হয়েছিল। সেখানে বিএনপি এবং জামাতের যে কোনো নেতৃবৃন্দকে পেয়েছে, তাদেরকে সেখানে নিয়ে টর্চার করা হয়েছিল। কেন? আপনি রাষ্ট্রের পরিচালিত সংগঠন, আপনাকে রাষ্ট্র বেতন দেয়, আপনাকে বাসা দেয়, আপনার সন্তানের চিকিৎসা দেয়, আপনার চিকিৎসার ব্যবস্থা করে, সব কিছু করে, কিন্তু আপনি কেন একটি দলের হয়ে এদেশের মেজরিটি মানুষের বিপক্ষে চলে গেলেন? আর সেই কারণেই সেদিন পুলিশের উপর এবং থানাগুলির উপর মানুষের ক্ষোভটা পড়েছিল। আমি আজকের এই দিনে আশা করব যে আগের যে পুলিশ ছিল সেই পুলিশ আর থাকবে না, সেই পুলিশ আর এখন নাই। একটি মানবিক পুলিশ হবে এবং একটি মানবিক এবং কল্যাণকর রাষ্ট্র হিসাবে ওনারা আমাদের এই সমাজকে প্রতিষ্ঠিত করবে এবং সহযোগিতা করবে। প্রিয় ভাইয়েরা, আমরা সেদিন 5ই আগস্টের যখন রাস্তার মধ্যে ছিলাম, ছাত্র জনতার সাথে একাকার হয়ে আমরা ছিলাম আমাদের যমুনা ফিউচার পার্কের এখানে, সেখানে ছাত্র জনতাকে লক্ষ্য করে গুলি করা হয়েছে। আমার এখানে একজন ভাই আছে, তার চোখেও গুলি লেগেছিল। তার দুই পাশে দুজন লুটিয়ে পড়েছিল, সেদিন দুজন সেখানে মারা গিয়েছিল। সেখান থেকে আমরা ছত্রভঙ্গ হয়ে চলে আসলাম। উত্তরার দিকে থেকে যে মিছিল আসলো, সেই মিছিলের সাথে আমরা সেদিকে চলে গেলাম। তাহলে সেদিন আমার এই রাষ্ট্রীয় সম্পদ থানাকে কারা আক্রমণ করেছিল?
সেখানে বিএনপি জামাতের সকল নেতৃবৃন্দ এবং যারা ছিল তারা রাস্তায় ছিল। তারা খুনি হাসিনার যে দোসর তাদেরকে প্রতিহত করার জন্য তারা রাস্তায়, তারা গণভবনে। তাহলে আমার থানাগুলিকে কারা কারা পুড়িয়েছে, আমার থানাগুলিকে কারা লুণ্ঠন করেছে, এগুলি আপনাদেরকে বের করতে হবে। আমরা এই থানায় 6 তারিখে আমরা গিয়েছি, আমার যে এ থানা সেক্রেটারি আমার সলিমুল্লাহ ভাই, আমরা যাই দেখি যে সেখানে অস্ত্রাগারে সে অস্ত্রগুলি নেওয়ার জন্য চেষ্টা করছে। আমরা সাথে সাথে সেখানে লোক দিয়েছি, আমরা সেনাবাহিনীকে খবর দিয়েছি। খবর দেওয়ার পরে যে খিলক্ষেত থানা নামে কোনো তালিকাই নেই, আশ্চর্য। পরে আমরা ওনার ভাই ছিলেন একজন রিটায়ার্ড মেজর, ওনার মাধ্যমে বললাম যে না, এখানে একটা খিলক্ষেত থানা আছে এবং এই থানার কিছু অস্ত্র আছে, এই অস্ত্রগুলিকে নিয়ে যাওয়ার জন্য দুষ্কৃতকারীরা চেষ্টা করছে। তখন আমরা পালাক্রমে আমরা খুঁজে বের করলাম, দুইজন ভাই সিভিলে ছিল, সেই দুইজনকে আমরা ইয়ে করে বললাম যে ভাই আপনার কোনো ভয় নাই, আমরা লোক দিলাম। আমরা পালাক্রমে 3 দিন আমরা পাহারা দিলাম, পাহারা দিয়ে আমরা সেনাবাহিনীর কাছে সে অস্ত্রগুলি আমরা তাদের হাতে তুলে দিয়েছি। বাংলাদেশ জামাতে ইসলামী চেষ্টা করেছে, আপনাদের যখন নৈতিকভাবে আপনারা যখন বিভিন্নভাবে আপনারা বিপর্যস্ত ছিলেন, আমরা আপনাদের সাথে ছিলাম। এই খিলক্ষেতে ছিলাম, পুরো বাংলাদেশে আমরা আছি এবং থাকবো ইনশাআল্লাহ। আমরা সংস্কারের জন্য আমরা 10টা ফ্যান কিনে দিয়েছি, চেয়ার দিয়েছি, একটা টেবিল ফ্যান কিনে দিয়েছি। আমরা চেষ্টা করেছি আপনাদের সাথে থাকার জন্য, কিন্তু আমাদের প্রত্যাশা, এই নাগরিকের প্রত্যাশা কি? এই নাগরিকের প্রত্যাশা হলো তারা একটি শান্তি চায়, তারা একটি সুস্থ সমাজ গড়তে চায়, তারা একটি চাঁদাবাজ এবং দখলদার মুক্ত একটি সমাজ বিনির্মাণের স্বপ্ন দেখে। সেই স্বপ্নের সাথে আপনাকে একাত্মতা ঘোষণা করতে হবে। কারণ আপনাকে খেয়াল করতে হবে, আপনার যে বেতনের টাকা হয় সেই বেতনের টাকা ওই রিক্সাওয়ালার যার যে ইনকাম, সেই ইনকামের টাকাও কিন্তু আপনার মধ্যে আছে। আপনি সবার জন্য, আপনি পুলিশ, আপনি হবেন সর্বশ্রেণীর জনতার জন্য। আমি বাংলাদেশ জামাত ইসলামের আমির, এই জন্য আমার জন্য থানায় গেলে একরকম সমাদর হবে, আবার বিএনপির ফজলু ভাই গেলে আরেক রকম সমাদর হবে, আবার একজন সাধারণ পাবলিক যাবে তার জন্য আরেক রকম সমাদর হবে, সেটা যেন না হয়। আপনাকে চিন্তা করতে হবে এই রাষ্ট্রের 18 কোটি মানুষ এরা সবাই আপনার, এবং এই খিলক্ষেত যারা আছে, খিলক্ষেতের যারা বাসিন্দা আছে, এই প্রত্যেককেই আপনি তার সাপোর্ট দেওয়ার জন্য আপনাকে সদা প্রস্তুত থাকতে হবে। আপনার কাছে যদি আসে অমুক জায়গায় চাঁদাবাজি হচ্ছে, আপনি সতর্ক করে দিতে পারেন যে, কারণ আমরা যে জুলুমতন্ত্রের বিরুদ্ধে এদেশের ছাত্র যারা 2 সহস্রাধিক ছাত্র জনতা জীবন দিয়ে একটি ফেসিবাদের পতন ঘটিয়েছে, সেই ফেসিবাদ এই বাংলাদেশের মানুষ আর দেখতে চায় না, দেখবে না।
যদি আমরা আমাদের আচরণে, আমাদের কলা কৌশলে যদি আমরা সেরকম কোনো অবস্থা তৈরি করি, তাহলে আমাদেরকে খেয়াল রাখতে হবে, এরকম একটি দিনের জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। অতএব আমরা সাবধান হয়ে যাই, আমরা নিজেদেরকে সংযত রাখি, আমরা নিজেদেরকে মানবিকভাবে আমরা নিজেদেরকে গড়ে তুলি। নেতৃবৃন্দ যারা আছেন, যারা এখানে এই সমাজ পরিচালনা করছেন এবং অতীতে যারা সমাজ পরিচালনা করেছেন, প্রত্যেকে আপনি দেখবেন যে একটা হাই লেভেলের মানুষ, প্রত্যেকের বাড়ি আছে, গাড়ি আছে, আমরা ভালোভাবে জীবনযাপন করি। তাহলে আমার দৃষ্টি কেন ওই খেটে খাওয়া ওই মানুষের দিকে, ওই ভ্যান গাড়ির দিকে, ওই সবজি বিক্রেতার দিকে? আমরা সেদিকে নজর দেব না। রাষ্ট্র যদি বলে যে এই পুরো বাংলাদেশে নয়, পুরো এলাকাতে কোনো ভ্যান থাকবে না, কোনো সবজি বিক্রেতা থাকবে না, তাহলে এরা সবাই উঠে যাবে। কিন্তু যতক্ষণ পর্যন্ত রাষ্ট্র বলছে যে না, এভাবে যেভাবে চলতেছে এভাবে চলুক, তাহলে আমরা সেভাবেই যেন চলতে দেই এবং তাদেরকে যেন আমরা সহযোগিতা করি। কারণ ওরা ছোট হিসেবে জন্মগ্রহণ করেছে বিধায়, ওরা নিম্নবিত্ত হিসেবে জন্মগ্রহণ করেছে বিধায়, তাদেরকে আপনি চাপরাশির মতো ব্যবহার করতে পারেন না, আমরা করতে পারবো না। তা আসুন আমরা সেই মানবিক, যে মানবিক পুলিশ হিসাবে এদেশের মানুষ চায়, সেরকম মানবিক পুলিশ হিসাবে আমরা প্রত্যেককে প্রত্যেকের জায়গায় সম্মান দিয়ে এবং আমাদের যদি কোনো ত্রুটি আমরা বিভিন্ন জায়গায় আমরা শুনতে পাই যে এই জায়গায় রড রেখেছে, এরপরে কি কয় যে বালি রেখেছে, এটার জন্য কেন রাখলা, এটার জন্য 200 টাকা, এগুলি যেন না হয়। কারণ এই 200 টাকা 500 টাকার জন্য আপনি একটি বাহিনীকে কলঙ্কিত করছেন, আপনি নিজেকে ছোট করছেন, আপনি আল্লাহর রাস্তা আপনার এই কাজটা করবেন না। তা আসুন যে জুলাই আগস্টের যে গণবিপ্লব, এই গণবিপ্লবকে আমরা নিজেরা ধারণ করি এবং আমরা ছাত্রদের যেই স্লোগান ছিল we want justice, সেই জাস্টিস যেন আমরা সমাজের সর্বক্ষেত্রে সর্ব জায়গায় যেন আমরা পৌঁছে দিতে পারি। আমরা সবাই মিলে যেন এই সমাজে উঁচু নিচু যারা আছি সবাই মিলে যেন আমরা ভাই ভাই হিসাবে এই সমাজে বসবাস করতে পারি, তাহলে আজকের এই মত বিনিময় সভা সফল হবে। আসুন আমরা সেই সুন্দর সমাজ বিনির্মাণে এগিয়ে যাই। মহান রব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।